নমস্কার প্রিয় দর্শক, News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সৌমিত্র খান গত পরশু ভারতবর্ষে সংসদে যার বক্তব্য ঘিরে তোলপাড় হয়ে উঠেছে, সেই সৌমিত্র খাঁ কিন্তু বিষ্ণুপুর লোকসভা থেকে নির্বাচিত সাংসদ, যিনি পশ্চিমবঙ্গের বিষ্ণুপুর লোকসভা থেকে প্রায় তিনবার এমপি হয়েছেন। এই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে 2024-এ কে প্রতিদ্বন্দ্বিতা করছিল? এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে সৌমিত্র খাঁর সঙ্গে উল্টো দিকে ছিল সুজাতা মণ্ডল, এছাড়াও আরও একজন ছিল শৈবাল কৈবর্ত, সিপিএমের ক্যান্ডিডেট। 2021-এ বিধানসভা ভিত্তিক ফলাফল কেমন ছিল এবং 2019-এ বিধানসভা ভিত্তিক ফলাফল কেমন ছিল, 2024-এ বা কেমন ছিল, এই প্রতিবেদনটা কিন্তু আপনারা দেখবেন শেষ পর্যন্ত এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, 2019-এ বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী 6টি বিধানসভা কেন্দ্রে কিন্তু বিষ্ণুপুরে এগিয়েছিলেন সৌমিত্র খান 2019-এ, এবং কেবলমাত্র খণ্ডঘোষ থেকে এগিয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট। শেষমেশ 78,047 ভোটে সৌমিত্র খান জয়লাভ করেন এই কেন্দ্র থেকে। 2021-এ দেখা গেছে এর মধ্যে ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী দখল রেখেছে বিজেপি, কিন্তু বড়জোড়া কেন্দ্রটি তৃণমূল ছিনিয়ে নিয়েছে বিজেপির থেকে। খণ্ডঘোষ এবং বড়জোড়া দুটোই কিন্তু বিজেপি থেকে জয়লাভ করলো তৃণমূল। এবং 2024-এ দেখা যাচ্ছে ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, সোনামুখী, বড়জোড়া আবার পুনরায় এগিয়ে গেল বিজেপি, যেটা 21-এ তৃণমূলে গিয়েছিল, জিতেছিল, কিন্তু ইন্দাসটা দখল করলো তৃণমূল। কিন্তু খণ্ডঘোষ বরাবর তৃণমূলের শক্ত ঘাঁটি, খণ্ডঘোষ সবসময় তৃণমূলই দখল করেছে। এই খণ্ডঘোষ কিন্তু বাঁকুড়া জেলায় নয়, খণ্ডঘোষটা হচ্ছে বর্ধমান জেলা, সেটা কিন্তু ওই অ্যাসেম্বলিটা এই বিষ্ণুপুরের মধ্যে অন্তর্গত আছে। এবার যে 2024-এ মাত্র 5567 ভোটে জয়লাভ করে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, তিনবার কাউন্টিং হয়েছে ওইখানে। তারপর দেখি 2019-এ যদি দেখি তৃণমূলের ভোট ছিল 5,78,000, বিজেপি ছিল 6,57,000, বাম কংগ্রেস আলাদাভাবে লড়লে ওদের ভোট ছিল 1,02,000 ছিল বামের, কংগ্রেসের 17,000, টোটাল 1,19,000 বা 1,20,000-এর মতন ছিল। শেষমেশ এই কেন্দ্র থেকে জয়লাভ করে বিজেপি 78,000 ভোটে। কিন্তু 2024-এ তৃণমূলের ভোট কিন্তু অনেকটা বেড়েছে, 40% থেকে প্রায় 43% ভোট হয়েছে, 6,48,000। বিজেপির ভোট কিন্তু 1% মতো কমে 6,67,000। বাম কংগ্রেসের ভোট যথারীতি 1,10,000 আছে। এবং যদি দেখি এখানে বিজেপি গিয়ে আছে 7টি বিধানসভা নিরিখে যদি বিজেপি 28,709 ভোটে গিয়ে আছে, কিন্তু 2024-এ দেখা যাচ্ছে তৃণমূলের ভোট আরও 1% বেড়ে প্রায় 44% হয়েছে, প্রায় 6,74,000 ভোট। বিজেপির ভোট কিন্তু একটু কমেছে, কিন্তু শতাংশের কমেছে, কিন্তু ভোট বেড়েছে 3,000, 6,80,000। বাম কংগ্রেসের কিন্তু 1,05,000 ভোট আছে। শেষমেশ এখান থেকে হাড্ডাহাড্ডি লড়াইয়ে মাত্র 5,567 ভোটে জয়লাভ করে। তাহলে 19-এর তুলনায় 21-এ বা 24-এ কীভাবে বিজেপির ভোট ক্রমশ কমছে, কিন্তু আবার তৃণমূলের ভোট বাড়ছে। বাম কংগ্রেসের ভোট কিন্তু স্ট্যাটিক থেকে কিছুটা কমেছে, যে ভোটটা কিন্তু তৃণমূলে মুভ করেছে। এবার দেখি 2019-এ খান সৌমিত্র দাঁড়িয়েছিলেন আমাদের বিজেপি থেকে এবং শ্যামল সাঁতরা তৃণমূল থেকে, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল দুজনে, কংগ্রেসও ক্যান্ডিডেট ছিলেন এবং এখানে সুনীল খান ছিলেন আপনাদের বাম কংগ্রেসের, সরি তখন বামফ্রন্টের। কিন্তু বড়জোড়া কিন্তু 7টি কেন্দ্রে দেখুন খান সৌমিত্র অর্থাৎ বিজেপি প্রচুর ভোটে এগিয়েছিল। বড়জোড়া 11,000, ওন্দা 26,000, বিষ্ণুপুর 22,000, কোতুলপুর 9,000, ইন্দাস 13,000 এবং সোনামুখীতে 28,000 ভোটে এগিয়ে আছেন। কিন্তু খণ্ডকোষে কিন্তু পিছিয়েছিলেন, খণ্ডকোষে প্রায় 30,000 ভোটে পিছিয়েছিলেন সৌমিত্র খান। খণ্ডকোষ হচ্ছে কিন্তু তৃণমূলের শক্ত ঘাঁটি। এবার 2024-এ দেখা যাচ্ছে 14,000 ভোটে এগিয়ে, বড়জোড়ায় 14,000 বিজেপি এগিয়েছে, ওন্দায় বিজেপি 5,000 ভোটে, বিষ্ণুপুরে 15,000, কোতলপুরে 6,000, কিন্তু ইন্দাসে বিজেপি পিছিয়ে পড়েছে, তৃণমূল এগিয়ে গেছে 7,000 ভোটে। আবার সোনামুখীতে কিন্তু বিজেপি এগিয়েছে 11,000 ভোটে, খণ্ডকোষে কিন্তু বিজেপি পিছিয়ে আছে 37,000 ভোটে, অর্থাৎ খণ্ডকোষে কিন্তু তৃণমূল লিড আরও বাড়িয়েছে। এবার আমি যদি দেখি বিধানসভার নিরিখে আমি যদি বলি, বড়জোড়ায় তৃণমূল কিন্তু জিতেছিল 3,000 ভোটে, আবার বিজেপি জিতেছিল ওন্দায় 7,000 ভোটে, বিষ্ণুপুরে বিজেপি 11,000 ভোটে জিতেছিল, কোতলপুরে বিজেপি জিতেছিল 11,000 ভোটে, ইন্দাসে বিজেপি জিতেছিল 7,000 ভোটে এবং সোনামুখীতে বিজেপি জিতেছিল 10,000 ভোটে এবং খণ্ডঘোষে তৃণমূল জিতেছিল 20,800 ভোটে প্রায়। তাহলে এক্ষেত্রে কিন্তু তৃণমূল তার ভোটটা কিন্তু অনেকটা বাড়িয়েছে, আবার কোনো কোনো যে ইন্দাসটা আবার দখল করেছে, আবার বিজেপি বড়জোড়াটা তৃণমূলের কাছ থেকে দখল করে নিয়েছে। এবার আমি যদি কেন সৌমিত্র খানের এত লিড কমলো, কয়েকটি বুথ ভিত্তিক যদি দেখি কয়েকটি বিধানসভায়, আপনারা অবশ্যই বুঝতে পারবেন ভোটের কেমন ভোট দান হয়েছে। ওন্দার কয়েকটি বুথে দেখুন খান সৌমিত্র মাত্র 17, 33, 17, 12, 12, 17 এরকম 19 ভোট পেয়েছে, কিন্তু সুজাতা মণ্ডল কিন্তু স্ট্যাটিক বা 800, 500, 600 এরকম করে ভোট পেয়েছে। খান সৌমিত্র কিন্তু এখানে কোনোগুলো বুথে 50-এ, সবগুলো বুথে 50-এর নিচে, ম্যাক্সিমাম বুথে হচ্ছে 20-র তলায় ভোট পেয়েছেন। আবার যদি দেখি খণ্ডঘোষ, যেটা হচ্ছে তৃণমূলের শক্ত ঘাঁটি, এখানে দেখুন কয়েকটা বুথে সৌমিত্র খান দু অঙ্কও পৌঁছাতে পারেন, 126, 127 নম্বর বুথে, 115 নম্বর বুথে, 109 নম্বর বুথে কিন্তু এক অঙ্কের ভোট পেয়েছে, কিন্তু সেখানে সুজাতা মণ্ডল খান কিন্তু প্রত্যেকটি বুথে 900, 800 এরকম করে ভোটে স্ট্যাটিকলি ভোট পেয়েছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানান এই সৌমিত্র খানের পিছিয়ে পড়ার কারণ কি এই বুথগুলোতে কম ভোট পাও না অন্য কোনো কারণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার জানাই।